আমার কিচ্ছুই নাই গো বাজান, আমার বাড়ি নাই, ঘর নাই, গাছের তলা তলা সারলে তাই যারা যার বাকি একটু হুতি রাখতে হেকুনি রাখতে হজরে নমস্কার বাড়ি করি বাবা। আমার তোমার দুঃখ বাবা জিগাই তখন মাসের না জানা মিশা, আমার কেউই নাই বাবা, আমার কেউই নাই, মুখে যারা আল্লাহ যারা খুশি হয়েছি গো আমি। আল্লাহ আল্লাহ গো আমার আমার এই কষ্ট হইনা গো আল্লাহ দিছে, আল্লাহ গো বাজারটি দিছে, আমার খুব খুশি লাগছে, আমার আনন্দ লাগছে। আল্লাহ আমার কয়েকদিন পর আমি খাইতাম আল্লাহ, আল্লাহ আমি কত কষ্ট হয়ে রয়েছি গো আল্লাহ, না খাইয়া আল্লাহ আমি না খাইয়া রয়েছি গো আল্লাহ। আল্লাহ মায়া আমার দুঃখের কাহিনী কইলে গো মায়া ফুরাইতো না গো, মনের ভিতরে কত আগুন লইয়া চাই গো, আমি যেন খুললে গো দেখাইতাই না, আমার মনের ভিতরে কি আগুন গো মায়া। বাবা গো আমার কেউই নাই গো বাজান, আমার দুইটা ভূতা দিন মরে গেছে, আমার জিগাইবার মতন কেউ লোক নাই বাবা, আমার কিচ্ছুই নাই গো বাজান, আমার বাড়ি নাই, ঘর নাই, গাছের তলা তলা সারলে তাই যারা যার বাকি একটু হুতি রাখতে হেকুনি রাখতে হজরে নমস্কার বাড়ি করি বাবা। আমার তোমার দুঃখ বাবা জিগাই তখন মাসের না জানা মিশা, আমার কেউই নাই বাবা, আমার কেউই নাই, মুখে যারা আল্লাহ যারা আমার কেউ
এখন আপনার শুনেন, আপনার স্বামী নাই আর ছেলে নাই, দেশের মানুষকে সব মরে গেছে,
মরে গেছে না তো আল্লাহ বাঁচায় রাখছে বাবা। আমি কি আমি কি আইলেন গো রোজের মাঝে আমার গো,
তারা দেখে না। উঠুন উঠুন উঠুন, আসেন।
আমার রোজের মাঝে কি আইলেন বাবা?
আপনি বলছিলেন গতকালকে সকালে উপাস, দুপুরেও উপাস, গতকালকে ঘটনা, গতকালকে ঘটনা না?
মেরেছি ঘটনা।
আসেন, আপনার জন্য দেখেন, এই যে আপনার জন্য বাজার নিয়ে আসছি। হ্যাঁ, কি কি বাজার আনছি আসেন,
বাবা বাবা
এই যে আসেন এদিকে আসুন। কি কি বাজার আনছি আপনার জন্য?
চাল, তেল, ডিম, পেঁয়াজ, মুগদি, রসুন, মরিচ, আলুগুড়া, ডাল, লবণ, ডিম কইছি, ডিম কইছি, কইছি না কইছি বাবা, ডিম কইছি।
এখন কি বাজার দেখে কি খুশি লাগতাছে?
খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি বাবা। আল্লাহ আমার দান করে দিছে, আল্লাহ আমি আমার দান করে দিছে, আল্লাহ আল্লাহ দান করছে, আমি উচিল্লা, হ্যাঁ আল্লাহ তো দিছে। আল্লাহ আল্লাহ বাঁচায় রাখুক আমার মাথা যত সুলত
এই বাজার বাজেট হইছে উপর থেকে, আল্লাহ কাউকে না খাইয়ে রাখে না।
উপর থেকে না, আল্লাহ রহমত করে।
গতকালকে যে আপনি কান্নাকাটি করছেন, সকালে খান নাই, দুপুরে খান নাই, এটা আল্লাহর আরশে পৌঁছে গেছে।
হ্যাঁ করতে গেছে।
এই যে বাজারটি দিলাম, আপনার কিরকম লাগতেছে?
আমার বাবা খুব খুশি হয়েছে। আমার বাজারটি আমার না খাইয়া রয়েছে, আমার হুন্যা বাজারটি রয়েছেন, আমার তার খুব খুশি লাগছে বাবা। আল্লাহ আমার দিছে, আল্লাহ মা মাইসে আমি দিছেন, আমি উচিল্লাহ আল্লাহ আল্লাহ গো খুশি হয়েছি গো আমি। আল্লাহ আল্লাহ গো আমার আমার এই কষ্ট হইনা গো আল্লাহ দিছে, আল্লাহ গো বাজারটি দিছে, আমার খুব খুশি লাগছে, আমার আনন্দ লাগছে। আল্লাহ আমার কয়েকদিন পর আমি খাইতাম আল্লাহ আল্লাহ আমি খুব কষ্ট হয়ে রয়েছি গো আল্লাহ না খাইয়া, আল্লাহ আমি না খাইয়া রয়েছি গো আল্লাহ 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 ও বাবা আল্লাহ দিছে গো আল্লাহ আমার, আল্লাহ বাজারটি ভালো হয়েছে বাবা, আমি খুশি হয়েছি, আমি আল্লাহ খুব খুশি হয়েছি গো আল্লাহ। বাবা গো আমি লইছেন খুশি আমি আমি খুব খুশি হয়েছি আল্লাহ। বাজারটি দেখে আমি খুব খুশি লাগছে, আমার আনন্দ লাগছে বাবা। বাবা গো আমার খুব খুশি লাগছে গো বাবা, বাবা গো আমার খুব আনন্দ লাগছে। আরে বাবা, আরে বাবা ভালো লাগছে আমার।
চাচি, এই বাজারগুলা আপনার জন্য পাঠাইছে আমার একজন প্রিয় আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার আপা হইলে তো আপনার মেয়ে।
হ্যাঁ
আপনার মেয়ে আপনার ভিডিও দেখে, আপনার কান্নাকাটি দেখে, আপনি সকালে খান নাই ভিডিওতে বলছেন, দুপুরে খান নাই, আপনার স্বামী নাই, ছেলে নাই, এই কথাগুলো শুনে আপনার কান্নাকাটি দেখে ওনার মায়া লাগছে আমার বোনের।
হুম খাইছি না, কেউই নাই বাবা। হ্যাঁ হ্যাঁ মায়া লাগছে বাবা। হ্যাঁ
তারপরে আমার বোনে আমার কাছে টাকা পাঠাইছে, পাঠাইয়া বলছে যে ভাই ওই চাচিরে যায়া বাজারগুলা আপনি দিয়ে আসবেন।
আল্লাহ তুমি জানো আল্লাহ আল্লাহ সহি সালামত রাখুক আল্লাহ, তার দুই ফুটে বাঁচারো, আমার মাথা অত ফরমাইদা বাঁচায় রোগ আল্লাহ, আল্লাহ হের ফরমাইদা বাঁচায় রোগ, কিন্তু অসুখ বিসুখ দেন আল্লাহ। আল্লাহ পাত্র আল্লাহ যে পাত্রের চলতে জায়গায় জায়গায় রাখুক আল্লাহ। আল্লাহ আমার যাতে আল্লাহ বাচ্চা চাওক, হের ফরমাইদা বাচ্চা চাওক আল্লাহ। আল্লাহ গো তুমি আমার খুশি করাইছো আল্লাহ, তুমি বাচ্চা তাও মায়া আল্লাহ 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 তুমি বাচ্চা তাও আল্লাহ, রহমত করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ মায়া আল্লাহ গো খুব খুশি হয়েছি আমি আমি আল্লাহ আল্লাহ গো আমার কেউ নাই তোমার এই যে আল্লাহ, এই যে আল্লাহ আমার ইয়া করে দিছে আল্লাহ মানুষে। আল্লাহ তুমি রহমত করছো আল্লাহ, তুমি দয়া করছো আল্লাহ আল্লাহ মায়া মায়া গো তুমি হাসান করছো মায়া, রহমত করছো আল্লাহ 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 আসান দেও আল্লাহ আল্লাহ বাসায় রাখো আমার মাথার যত চুল তত মাইদা বাসায় তার তার স্বামী সন্তান সবই বাচ্চা চাই আল্লাহ। আল্লাহ তাই আমি দোয়া করছি আল্লাহ তুমি দোয়া কবুল করে নিও আল্লাহ। আল্লাহ নমস করে বইরা আমি দহরাম তসি জুপে জুপে আমি নমস করাম। এই যে আমি তসি জুপে বইছি, এর মাঝে মুরার মাঝে বসলাম, নমস করে আমি তসি জুপছে তোমরা বইয়া, এই যে তসি আমার গলার মাঝে। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, নেকমত দেও আল্লাহ, আল্লাহ তুমি ইয়া দেও আল্লাহ, তহিদ দেও আল্লাহ, আমার দেওয়া যাইতারে সবসময় আল্লাহ তুমি রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। বাবা গো আমার তো কেউই নাই গো আল্লাহ, আমার কেউই নাই, আমার দরবার মতন কেমন নাই, দুইটা বুট গেছে গানের লাইন, আমার কেউ নাই গো, এক কান্দি আছে খালি। আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আসান করো আল্লাহ, আল্লাহ রহমতের মালিক, আসানের মালিক আল্লাহ, আল্লাহ বাসায় রাখুক আমার বাচ্চা যত চলতে হবে। আল্লাহ দোয়া করলাম, আল্লাহ আল্লাহ গো তুমি বাঁচায় রাখো। মায়া গো মায়া, আমার দুঃখের কাহিনী কইলে গো মায়া ফুরাইতো না গো, মনের ভিতরে কত আগুন লইয়া চাই গো, আমি যেন খুললে গো দেখাইতাই না, আমার মনের ভিতরে কি আগুন গো মায়া, আল্লাহ তো দেখতেছে গো, আল্লাহ দেখতেছে কি গো
চাচি টেনশন করেন না, যার কেউ নাই তার জন্য আল্লাহ রয়েছে। আর আপনি যে বলছেন কেউ নাই, না থাকলে এই যে আপনার এক মেয়ে বাজার পাঠাইছে না, আপনি যে উপবাস থাকেন, না খেয়ে থাকেন, এটা তো আপনার এলাকার মানুষ হয়তো বা জানে, কিন্তু এর বাহিরের মানুষ তো আর জানে না।
বাবা, ও বাবা, ও জানে জানে না,
এই যে বাহিরের মানুষ যখন জানছে, শুনছে, এই যে দেখেন রিজিক আপনার বাড়িতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসছে বাবা, খুশি হয়েছি বাবা, খুশি আমি করে খুব খুশি হয়েছি বাবা।
এখন তো বাজার পেয়ে আপনি খুশি। ঠিক আছে, ঠিক আছে। আপনার খাবার ফুরাই গেলে আবার যোগাযোগ করবেন। কার সাথে?
কা হ্যাঁ যোগাযোগ করা, আমার সাথে আমার সাথে যোগাযোগ করা, হ্যাঁ হয়ে গেছে।
আমার সাথে যোগাযোগ করবেন। আমারে বলবেন যে আমার খাবার ফুরাই গেছে, আমি আপনার জন্য আবার চেষ্টা করব, ট্রাই করব, ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ মালিক, হ্যাঁ আল্লাহ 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 করবো, হ্যাঁ বাবা, আচ্ছা বাবা।
আল্লাহ মালিক ব্যবস্থা করে দিবেন। রিজিকের মালিক কে? তাহলে চিন্তা আল্লাহ করবো আপনার রিজিক নিয়ে। ঠিক আছে, তা আপনি ভালো থাকেন।